Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আজকেরও বেশ কয়েকটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি প্রত্যেকটা টিপস কাজে লাগবে। ছোটো ছোটো টিপসগুলো জানা থাকলে কাজগুলো করতে আমাদের অনেকটাই সহজ হয়ে যায়, সেই জন্য ছোটো ছোটো টিপসগুলো জানা আমাদের খুবই প্রয়োজন। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। তো দেখো বন্ধুরা, প্রথম যে টিপসটা আমি শেয়ার করছি, এরকম আচারের যে বয়ামগুলো থাকে, আচার যখন শেষ হয়ে যায় এই জারটা কিন্তু তেল তেলে থাকে, কিছুটা আচার নিচে থেকে যায়। এই জারটাকে যখন আমরা পরিষ্কার করতে যাব তখন স্কচব্রাইট বা কাপড় দিয়ে যখন আমরা ক্লিন করি সাবান সার্ফ দিয়ে, দেখবে সেই স্কচব্রাইট বা কাপড়ের মধ্যেও কিন্তু একটা তেল তেলে ব্যাপার হয়ে যায়। তখন মানে পুরোটাই একটা বিচ্ছিরি ব্যাপার হয়ে যায়। ঠিকঠাকভাবে সেই স্কচব্রাইট বা সেই যেই কাপড় দিয়ে আমরা পরিষ্কার করি না কেন সেগুলোর মধ্যে থেকে একটা তেল চিটচিটে ব্যাপার কিন্তু সহজে যেতে চায় না। তো কিভাবে তোমরা ক্লিন করবে, কোনো রকম তেল চিটচিটে ব্যাপার হবে না কোনো স্কচব্রাইটে বা কোথাও যেটা দিয়ে তোমরা ক্লিন করবে। সবার প্রথমে কি করতে হবে, নিয়ে নিতে হবে আটা। তো আটাকে দেখো আমি যার এই যে ছোট্ট বয়ামটা, বয়ামের ভেতরে আমি আটা দিয়ে দিয়ে এইভাবে করে দেখো ঘুরিয়ে ফিরিয়ে সমস্ত জায়গায় আটাটাকে লাগিয়ে নিয়েছি। এবার একটা পুরনো ব্রাশ নিয়েছি, নষ্ট হয়ে যাওয়া একটা ব্রাশ নেবে। এবার ব্রাশ দিয়ে দেখো ঘষে ঘষে এভাবে করে আটাগুলোকে পরিষ্কার করতে থাকবে। তো যতটা প্রয়োজন তোমরা নেবে। তো আমারও আবারও কিছু একটু আটার প্রয়োজন ছিল, তার জন্য একটু আটা নিলাম। তো এইভাবে করে দেখো ব্রাশ দিয়ে জারের সমস্ত অংশ আমি ঘষে নিয়েছি। এবার এই আটাটাকে দেখো আমি বের করে নিচ্ছি জার থেকে। তো যেটুকু যেখানে তেল আছে সমস্ত জায়গায় এইভাবে আটাটাকে ঘষে নেবে। দেখবে যে তেলটা ছিল জারের মধ্যে সেটা কিন্তু এই আটাটাই অ্যাবজর্ব করে নেবে আর খুব সুন্দরভাবে জারটা ক্লিন হয়ে যাবে। তো দেখো আটাটাকে ঢেলে বের করে নেওয়ার পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি, মানে জারটার কোথাও কিন্তু একটু তেল চিটচিটে যে তেলটা ছিল সেই তেলটা কিন্তু আর কোথাও লেগে নেই। সেই সঙ্গে দেখো জারের ভেতরে বাইরে আমি সমস্ত জায়গাটাই আটা দিয়ে ক্লিন করে নিলাম। এরপরে আমি তোমাদেরকে ধুয়ে দেখাচ্ছি। তো কত সহজে দেখো এই জারটা পরিষ্কার হয়ে যাবে, কোনো তেল চিটচিটে ব্যাপার একটুও থাকবে না। এরপর দেখো একটা স্কচব্রাইটের মধ্যে সামান্য অল্প একটু সাবান নিয়ে জাস্ট একবার ধুয়ে ঘষে নিলেই কিন্তু জারটা একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। কিন্তু এই আটা দিয়ে পরিষ্কার যদি না করতাম তাহলে এই যে তেল চিটচিটে ব্যাপারটা সেটা কিন্তু সহজেই যেত না। আমাদেরকে তিনবার চারবার জল পাল্টে পাল্টে এগুলোকে বারবার করে ধুয়ে পরিষ্কার করতে হতো। তারপরেও দেখা যেত স্কচব্রাইট বা যেই কাপড় দিয়ে আমরা পরিষ্কার করি না কেন তার মধ্যে একটা তেল চিটচিটে ব্যাপার কিন্তু থেকে যেত। কিন্তু এইভাবে করে আটা দিয়ে পরিষ্কার করে নেওয়ার পরে দেখো একবার আমি জাস্ট মানে ধুয়ে নিলাম, কত সহজেই জারটা পরিষ্কার হয়ে গেল। সেই সঙ্গে স্কচব্রাইটটা দেখো একদম যেরকম আগে ছিল সেরকমই রয়েছে, কোনো রকম তেল চিটচিটে যে ব্যাপার সেটা কিন্তু নেই। কাজটা কিন্তু আমাদের অনেকটাই সহজ হয়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী টিপস। যে টিপসটা শেয়ার করছি, তো দেখো বন্ধুরা ভাত রান্নার শেষে মানে ঠিক ফ্যানটা ঝরানোর আগে সামান্য মানে অর্ধেকটা লেবুর রস যদি ভাতের মধ্যে দিয়ে দিই তাহলে কিন্তু এই ভাতটা ঝরঝরে হবে, ধবধবে সাদা হবে। তাছাড়াও কিন্তু বন্ধুরা এই ভাতের মধ্য থেকে একটা সুন্দর ফ্লেভার আসবে।
তো এরপর দেখো ভাতের রসের ভাতের মধ্যে লেবুর রসটাকে দেওয়ার পরে জাস্ট আমি দু মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে রাখবো। এরপরে ফ্যানটা ঝরিয়ে নিলেই ভাতটা কিন্তু একদম ধপধপে সাদা হবে, সেই সঙ্গে ঝরঝরে হবে, আর ভাতের মধ্যে থেকে একটা সুন্দর ফ্লেভার কিন্তু বের হবে। তোমরা এই ছোট্ট টিপসটা ভাত রান্নার সময় অবশ্যই অ্যাপ্লাই করো। পরের যে টিপসটা শেয়ার করছি, তো দেখো বন্ধুরা, তরকারিতে যদি ঝাল বেশি হয়ে যায় তখন তরকারিটা খেতে আমাদের প্রবলেম হয়ে যায়। তো তরকারিতে যখন ঝাল বেশি হয়ে যাবে কি করবে তোমরা, তার একটা ছোট্ট সহজ টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। তরকারিতে ঝাল বেশি হয়ে গেলে তোমরা কিছুটা চিনি নেবে। চিনিটা দেখো তরকারির মধ্যে দিয়ে খুব ভালো করে চিনিটাকে তরকারির মধ্যে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেবে, তাহলে এই যে ঝালটা যেটা বেশি ছিল সেটা কিন্তু অনেকটাই কমে যাবে, ব্যালেন্সটা ঠিকঠাক হবে, আর আমাদের এই তরকারিটা খেতে কিন্তু কোনো অসুবিধা হবে না। এই যে টিপসটা শেয়ার করছি, তো দেখো বন্ধুরা, মাছ রান্নার শেষে এই যে মাছের তরকারির ওপরে বেশ কিছুটা কমলা লেবুর খোসা আমি নিয়েছি, আর সেই খোসাগুলো দেখো মাছের ওপরে এইভাবে করে বিছিয়ে রেখে দিচ্ছি। তো এর কারণ হলো এইভাবে করে যদি কমলা লেবুর খোসাগুলো মাছের ওপরে যদি এইভাবে করে বিছিয়ে দশ মিনিট আমি ঢাকা বন্ধ করে রেখে দিই, তাহলে এই তরকারিটার মধ্যে থেকে একটা সুন্দর মানে ফ্লেভার বের হবে, আর তরকারির স্বাদটা কিন্তু অনেক ভালো লাগবে। তো অবশ্যই করে কমলা লেবুর খোসাগুলো কিন্তু একদম টাটকা হতে হবে, মানে শুকনো হলে চলবে না। টাটকা কমলা লেবুর খোসা তোমরা এইভাবে করে তরকারির মাছের তরকারির উপরে রেখে দশ মিনিট ঢাকনা বন্ধ করে রেখে দেবে, দেখবে সুন্দর একটা ফ্লেভার বের হবে। পরে যে টিপসটা শেয়ার করছি, তো দেখো বন্ধুরা, এখানে আমি অর্ধেকটা লেবু নিয়েছি, সেই সঙ্গে কয়েক টুকরো খোসাও নিয়েছি, দু টুকরো খোসাও নিয়েছি। তো এইভাবে করে আমি জলের মধ্যেই লেবু সহ লেবুর খোসাটাকে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো দশ মিনিট ফোটাবো আমি। এর কারণ হচ্ছে, তো দেখবে বন্ধুরা, রান্নাঘরে যখন আমরা মাছ রান্না করি, তা মাছ রান্না শেষে দেখবে রান্নাঘরের মধ্যে থেকে একটা মানে একটা গন্ধ বেরোতে থাকে, একটা আষ্টে গন্ধ, সেই গন্ধটা কিন্তু রান্নাঘরে থেকেই যায়, তখন ভালো লাগে না। তো তার জন্য তোমরা রান্নার শেষে এইভাবে করে লেবু, অর্ধেকটা লেবু দশ মিনিট তোমরা জলের মধ্যে খুব ভালো করে ফুটিয়ে নিলে কিন্তু এই গন্ধটা সহজেই চলে যাবে। রান্নাঘরে আর কোনো রকম মাছের যে একটা গন্ধটা ছিল আগে মাছ রান্নার ফলে, সেই গন্ধটা কিন্তু সহজেই চলে যাবে। চলো দেখে নেওয়া যাক আজকের পরের টিপস। পরের যে টিপসটা শেয়ার করব, এখন কিন্তু মানে খুবই ট্রেন্ডিংয়ে চলছে এই ধরনের হ্যান্ড প্রিন্টের জিনিসগুলো, সেটা ব্লাউজ, শাড়ি, তারপরে পাঞ্জাবি, বাচ্চাদের পাঞ্জাবি, ধুতি পাঞ্জাবি সেট, বিভিন্ন ধরনের এই হ্যান্ড প্রিন্টের জিনিসগুলো কিন্তু খুবই এখন ট্রেন্ডিংয়ে চলছে, সবাই আমরা পরছি। কিন্তু এগুলোকে সঠিকভাবে যত্ন করাটাও কিন্তু প্রয়োজন। এই সমস্ত জিনিসগুলো যখন পরা হয় তারপরে ধুয়ে ফেললে কিন্তু এগুলো এই আয়রন করতে হয় ধুয়ে ধুয়ে নেওয়ার পরে। তো দেখো তোমরা কখনোই যখন তোমরা আয়রন করবে কখনোই তোমরা এই জিনিসগুলো সোজা দিকে, আমরা সাধারণত জিনিসগুলো যখন আয়রন করে থাকি যে কোনো জিনিস আমরা সোজা দিকে আয়রন করে থাকি, কিন্তু হ্যান্ড প্রিন্টের এই জিনিসগুলো কখনোই তোমরা সোজা দিকে আয়রন করবে না। সব সময় যেখানে ডিজাইনটা রয়েছে তার থেকে উল্টো সাইডে উল্টো সাইডে তোমরা আয়রনটা করবে, তাহলে জিনিসগুলো অনেক দিন পর্যন্ত তোমরা ভালো থাকবে, ব্যবহার করতে পারবে। কিন্তু সামনের দিকে আয়রন করতে গেলেই কিন্তু ডিজাইনটা একদম নষ্ট হয়ে যাবে, জিনিসটাই নষ্ট হয়ে যাবে, তোমরা কিন্তু আর একটা ব্যবহার করতে পারবে না।
যেই সমস্ত হ্যান্ড পেন্টের জিনিসগুলো তোমরা যদি ব্যবহার করো তাহলে কিন্তু এইভাবে করে তোমরা আয়রন করবে। সব সবসময় উল্টো দিকে, যেইখানে ডিজাইনটা রয়েছে সেই দিকে উল্টো দিকে করে তোমরা আয়রনটা করে নিলে গরম আয়রনটা কখনোই ডিজাইনের উপরে ডাইরেক্ট সরাসরি রাখবে না। তারপরে দেখো অন্যান্য যেই সমস্ত জায়গাগুলো আয়রন করবে, ফাঁকা জায়গাগুলো, সেগুলোর ক্ষেত্রে কিন্তু তোমরা সোজা দিকে করে কিন্তু আয়রন করতে পারো, কিন্তু যেখানে ডিজাইনটা রয়েছে সেটা অবশ্যই করে উল্টো সাইডে আয়রন করবে। পরের টিপসটা তাহলে এখন দেখে নেওয়া যাক। তো দেখো বন্ধুরা, পরে যে টিপসটা শেয়ার করছি, এই ধরনের স্টিলের বা সিলভারের যে কোনো বাসন যখন আমরা নতুন কিনে নিয়ে আসি সেগুলোর মধ্যে স্টিকার লাগানো থাকে। তো দেখো বন্ধুরা, দুটো স্টিকার এখানে লাগানো ছিল, একটা আমি তুলে দিয়েছি তোমাদের দেখানোর জন্য, আর একটা স্টিকার কিন্তু লাগানো রয়েছে। তো এই স্টিকারটা দেখো যেটা তুলে দিয়েছি সেটা কিন্তু তার যে আঠাটা সেটা কিন্তু থেকেই গেছে, ওই আঠাটা সহজে কিন্তু উঠবে না, দেখবে ওইখানে কালো হয়ে যাবে, একটা দাগ থেকেই যাবে। তো কীভাবে স্টিকারগুলোকে তুলবে, তো নতুন অবস্থায় তোমরা বাসনগুলো যখন বাজার থেকে নিয়ে আসবে স্টিকারটা হাত দিয়ে সরাসরি তুলে ফেলবে না, তোমরা এইভাবে করে গ্যাস ওভেনটাকে অন করবে। তো গ্যাস ওভেনের মধ্যে যেই পাত্রটা থেকে স্টিকারটা তুলতে চাও সেই পাত্রটাকে একটু গরম করে নেবে। গরম করে নিলেই কিন্তু স্টিকারটা আলগা হয়ে যাবে, সহজেই উঠে আসবে যে কোনো কিছু দিয়ে একটু খোঁচা দিলেই। আর যে আঠাটা দেখো লেগেছিলো সেটা একটা কাপড় দিয়ে ঘষে নিলেই খুব সহজেই কিন্তু এই আঠাটাও কিন্তু যেহেতু গরম পেয়ে নরম হয়ে গেছে এটা কিন্তু সহজেই উঠে চলে আসবে। পরে যে টিপসটা শেয়ার করছি, তো দেখো বন্ধুরা, এই যে একই সাইজের যে গ্লাসগুলো আমরা অনেক সময় ধুতে গেলে একটার উপরে একটা রেখে দিই ধুয়ে নেওয়ার পরে, বা হচ্ছে আমরা যখন তুলে রাখি জিনিসগুলো গোছানো থাকে তখনও কিন্তু একটার উপরে একটা এইভাবে করে রেখে দিই, আর অনেক দিন এইভাবে থাকার ফলেও দেখা যায় এমনভাবে টাইট হয়ে যায় এই গ্লাসগুলো আর আলাদা আমরা করতে পারি না। তো কীভাবে তোমরা এই দুটো গ্লাসকে আলাদা করবে তার একটা সহজ টিপস শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, এই দুটো গ্লাস যেহেতু একই সাইজের সেই কারণে খুব ভালোভাবে একদম টাইট হয়ে বসে গেছে, কোনোভাবে কিন্তু গ্যাপ নেই। যদি দুটো গ্লাসের মধ্যে গ্যাপ থাকে, মানে দুটো গ্লাসের মাঝখানে যদি তোমরা জল কিছুটা ঢোকাতে পারো তাহলে জল দিয়ে মানে এই গ্যাপটা ভরতে, মানে গ্যাপের মধ্যে জল দিতে পারো। কিন্তু আমার যেহেতু দেখো কোনোভাবে ভেতরে যেহেতু জল ঢোকানো যাবে না, সম্ভব নয়, তো সেই কারণে আমি এখানে বরফ ব্যবহার করছি। উপরে গ্লাসটার মধ্যে এইভাবে কিছুটা বরফের টুকরো দিয়ে দিয়েছি। আর এই বরফগুলো যখন গলতে শুরু করবে তো দেখো গ্লাসের পেছন সাইডটাও কিন্তু কিছুটা জলীয় বাষ্প হবে, সেই কারণে দুটো গ্লাসের মধ্যে অল্প হলেও কিন্তু জল জমা হবে। তো এর এইভাবে করে আমি গ্লাসটাকে বেশ খানিকক্ষণ রেখে দেবো যাতে নিচের মানে দুটো গ্লাসের মাঝখানে কিছুটা জল জমা হয়। তো দেখতে পাচ্ছ যে বরফটা কিন্তু বেশ খানিকটা গলে গেছে আর জলীয় বাষ্প কিন্তু হতে শুরু করেছে। তো গ্লাসে দেখো শেষের যে গ্লাসটা রয়েছে গ্লাসের মধ্যে থেকে দেখতে পাচ্ছ যে ভিজে ভিজে গেছে, তো ভেতরে কিন্তু কিছুটা জল আমার মনে হয় তো হয়েছে।
জলীয় বাষ্প জমা হয়েছে। তো এরপর দেখো এই গ্লাসটাকে গ্যাস ওভেনের মধ্যে একদম গ্যাসের ফ্লেমটাকে লো করে এবার বসিয়ে দেবো। ভেতরে দেখো এবার কিছুক্ষণ রাখলে ভেতরে যে জলটা জমা হয়েছে সেই জলটা কিন্তু আস্তে আস্তে ফুটতে শুরু করবে।
আর জলটা যখন ফুটতে থাকবে তো সেই কারণে কিন্তু বাষ্পটা যেহেতু বাইরে বেরোতে থাক আসার চেষ্টা করবে, আর উপরে যে গ্লাসটা আছে কিছুটা ঠেলে তুলে দেবে। আর তো দেখতেই পাচ্ছ দেখো এই যে বাষ্পগুলো বেরোচ্ছে, সেই কারণে গ্লাসটা কিন্তু অনেকটাই হালকা হয়ে গেছে। এরপরে দেখো এটাকে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেবো। দেওয়ার পরে এই গ্লাসটাকে কিন্তু খুব সাবধানে, যেহেতু গরম রয়েছে, সাবধানে একটা কাপড় দিয়ে এইভাবে করে তুলে নিলেই দুটো গ্লাস কিন্তু একদম আলাদা হয়ে যাবে। তো এই যে বন্ধুরা দুটো গ্লাস আমি একদম আলাদা করে নিয়েছি, কত মানে সহজেই হয়ে গেল কাজটা। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। টিপসগুলো যদি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।